হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংস এর ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই জিন্স প্যান্টের নিচে হ্যাম কিভাবে করতে হয় এই হ্যাম করার পদ্ধতি দেখাবো। আমরা এই জিন্স প্যান্টের দেখেন আমরা নিচে কিভাবে হ্যামটি তৈরি করে দিই। প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে আর একটি ভাঁজ দিয়ে কিন্তু এই হ্যামের মাপটা যেটা দরকার এই মাপটি নিয়েই এই প্লেন মেশিনে দিয়ে সমানভাবে কিন্তু হ্যামটি তৈরি করে নিতে হবে। ভেতর সাইডে যতটুকু কাপড় আমরা পুশ করতেছি একই মাপে বরাবর কিন্তু এই একই নিয়মেই কাপড়টি পুশ করেই ভাঁজ দিয়ে এই হ্যামটি তৈরি করে নিতে হবে। এই হ্যামটি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন একই মাপেই যেন সেলাইটি হয়, কারণ হাঁকা বাঁকা হলে কিন্তু অবশ্যই বাজে দেখাবে। আমরা এই জিন্স প্যান্টের নিচের মাথা কিন্তু হ্যাম করে নিলাম। দেখেন আমরা এই মোটা সুতা দিয়ে কিন্তু সেম ভাবে আবার হ্যামটি তৈরি করে দিয়েছি। এই একই নিয়মে আমরা দুই আরেক পাশের এই পাটাও কিন্তু একই নিয়মে হ্যামটি করে নিব। আমরা এই পাশের পাটাও কিন্তু সেম ভাবে হ্যাম করে নিলাম। এখন আমাদের যেটি করতে হবে, আয়রন দিয়ে কিন্তু এই হ্যামটি ফিনিশিং করে দিতে হবে। আমরা এই বালিশটি ব্যবহার করব, পরে আয়রন দিয়ে কিন্তু এই হ্যাম ফিনিশিং করে নিব। আমরা আয়রন দিয়ে একদম ক্লিয়ার করে দিলাম।
তো আমাদের কিন্তু এই জিন্স প্যান্টটির নিচের মাথা হ্যাম করা কাজ কমপ্লিট। আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি জিন্স প্যান্টের নিচের মাথা হ্যাম করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে জিন্স প্যান্টের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।